আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আমাদের এত মর্যাদা, এত শান, এত ফজিলত যে আমরা সবার শেষে আসে সবার আগে জান্নাতে যাব। এটা কিভাবে দিয়েছেন আল্লাহ সেটাও আমার নবী হাদিসে পাকে বলছেন, বুখারী শরীফে ও হাদিস বিদ্যমান, আরো আরো হাদিসের কিতাবে আছে। আমার নবী বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে মর্যাদা দিয়েছেন সেটা বোঝাচ্ছেন যে নবী বলছেন একজন মানুষ একটা ঘর করতেছে, সেই ঘরের মধ্যে প্রথমে একটা গোষ্ঠীকে নিয়োগ দিয়েছে, কিছু মানুষকে কাজে লাগিয়েছে। এদের সাথে কন্ট্যাক্ট ছিল যে তোমরা ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করবে, তোমাদেরকে আমি ধরেন বোঝার জন্য বলছি দুইশো টাকা করে দেব, মজুরি দিব কত? এরা ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করলো, এরা চলে গেছে। এবার আরেকটা দল আছে, তাদের সাথেও চুক্তি হলো যে তোমরা জোহর থেকে আসর পর্যন্ত কাজ করবে, তোমাদেরকেও দুইশো টাকা করে মজুরি দিব। এরা আসর পর্যন্ত কাজ করে চলে গেল। এবার আসর থেকে মাগরিব, আসর থেকে সময়টা লম্বা না ছোট? এটা বেশি লম্বা না বেটে? কম সময়, ঠিক কিনা? ওই ফজর থেকে জোহর এটা ছিল বড়, জোহর থেকে আসর এটা তার চেয়ে একটু ছোট, আসর থেকে মাগরিব টাইমটা একেবারে ছোট না। ওই মালিক বলেন যে তুমি আসর থেকে মাগরিব পর্যন্ত করবে, বাকি তৃতীয় নম্বর দল যারা আছে তাদেরকে, এদেরকে বলছো তোমাদেরকে মজুরি দিব কিন্তু পাঁচশো টাকা করে। কয় টাকা? এখন এদের ডিউটি কম বেতন বেশি, ডিউটি কম বেতন বেশি। এরা আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করে পাঁচশো টাকা করে নিয়ে গেছে। এখন ওই দুই দল আসছে মালিকের কাছে যে এটা কোন ধরনের কথা, আমরা কাজ করলাম বেশি বেশি টাইম লম্বা সময় আমরা কাজ করলাম, আমাদেরকে পয়সা দিলেন কম, এদেরকে দিলেন, এরা কাজ করছে কম, এদেরকে বেতন দিলেন বেশি। বলে যে আমি তোমাদেরকে যা ওয়াদা করেছি, যা আমার সাথে চুক্তি হয়েছে তার থেকে কি কম দিয়েছি? তোমাদের সাথে আমার চুক্তি হয়েছে দুইশো টাকা করে, তো দুইশো টাকা তো দিছি আমি, কম তো দিই নাই। এদেরকে বেশি দিয়েছি, কম কাজে কম ডিউটিতে পারিশ্রমিক বেশি, বেতন বেশি, এটা আমার দয়া। আল্লাহ নবী বলে সেই উম্মত হলাম আমরা। আমার উম্মত হলো সেই সৌভাগ্যবান ব্যক্তি। ইহুদিরা এসেছে, ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করেছে, এরা চলে গেছে। জোহর থেকে আসর পর্যন্ত নাসারারা এসেছে, তারা কাজ করে চলে গেছে। কিন্তু এদেরকে যা দিয়েছে তার চেয়ে বেশি আমার উম্মত অল্প সময়, দুনিয়ার অল্প সময়, অল্প হায়াতে আমল করবে, আল্লাহ তাদেরকে পারিশ্রমিক বেতন সওয়াব দেবে তাদের ডবলের চেয়েও বেশি। বরকত সুবহানাল্লাহ। এটা আমার উম্মতের শান। এখন একখানা করে ওনারা বুঝই, আরা ফরদিয়ায় আগদি কেন যাই না নবী হাদিসে পাকত হই ওনার একখানা খেয়াল করলে বুঝিবেন, একখানা খেয়াল করিবেন নি। হুম ইয়ান দি ধরন দশজন মানুষের যদি লাইন ধরে থিয়ে করাই, উকে কি উত্তর না দক্ষিণ দৈন মিকে মুখ করি যদি দশজন মানুষের থিয়ে করাই, ধরুন একবারে সামনে দিয়ে আছে দেবেন নাম আব্দুল খালেক, পিছনে দিয়ে আছে দেবেন নাম আবু বকর, এর পিছনে জীবিত এবার নাম কি? দশজনের প্রথম জন আব্দুল খালেক, দশম জন যিবে লাস্ট যিবে এবার নাম আবু বকর। আর যদি হই এলেতি এটা দৈর মিকে তুমি যদি হয় তোমরা বেকুন উত্তর মিকে ফিরি যাও, যে জিয়ত আছে তুমি কি হকে ফিরি যাও, তাহলে ইয়া প্রথম জন হন আবু বকর ফইলাই নেওয়া যায়, এবার আসলে বেকুনের লাস্ট দিয়ে ব্যাগি দেয় বেকুনের ফার্স্ট দিয়ে, ঠিক কিনা? আল্লাহ নবী হদ আর আসি দি লাস্ট দি আল্লাহ যে তার যাইবে হইব ব্যস্ত যাইতে সময় তার আগতি বড় করে সুবহানাল্লাহ।